বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Rita's Kitchen থেকে আপনাদের সকলকে অভিনন্দন জানাচ্ছি। আজকে আপনাদের জন্য একটা বরাবরের মতো নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। সেটা হলো করলা দিয়ে মাছ রান্না, সাথে কিছু আলু দিব। একদম তিতা ছাড়া একটা তরকারি রান্না করব। আগে আমি যখন এই তরকারিটা রান্না করতাম তখন এটা মোটামুটি তিতা হতো, কিন্তু এখন আর তিতা হয় না। কেন হয় না, আমার ভাবির কাছ থেকে আমি এই টিপসগুলো নিয়ে যখন আমি রান্না করি এখন আর তিতা হয় না। তো চলুন দেখে আসি কেন তিতা হয় না, কিভাবে রান্না করলে তিতা হবে না সেটা। তো এখানে আমি 5 পিস মাছ নিয়ে আমি এখানে হলুদ লবণ পরিমাণ মতো দিয়ে ভালোভাবে হলুদ লবণগুলা মাছের সাথে মাখিয়ে সাইডে রেখে দিব 10 মিনিটের জন্য। এখানে আমি করলা একটা কেটে নিয়েছি, পাতলা করে ধুয়ে নিয়েছি। তারপরে দুইটা ছোট আলু পাতলা করে লম্বা স্লাইস করে নিয়েছি, এটাও ধুয়ে এক সাইডে রেখে দিব। এখন চুলায় চলে গেলাম, একটা প্যান বসিয়ে দিয়ে এখানে কিছু পরিমাণ তেল দিয়ে আমি মাছগুলি এক এক করে দিয়ে মাছ ভেজে নিব উল্টে পাল্টে। তো যখন মাছ ভাজা হয়ে যাবে এক এক করে আমি মাছগুলি তুলে নিব। তো এই পিসটা আমি তুলব না, কারণ এটা একটু ভালো করে ভাজবো। আমার মেয়ে গরম ভাতের সাথে মাছ ভাজা খেতে পছন্দ করে, তো এটা তাকে এভাবে আমি দিলাম। তো এখন মাছের তেলটা আমি দিয়ে দিব কড়াই বসিয়ে চুলায়। দিয়ে দিলাম 2 টেবিল চামচ আরও তেল, আর 2 টেবিল চামচ দিয়েছি পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ মরিচ গুঁড়া দিয়ে সামান্য পানি দিলাম। আর দিয়ে দিব 5-6টা কাঁচামরিচ ফালি করে, 1 চা চামচ করে আদা বাটা, রসুন বাটা, আর হাফ চা চামচ করে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া। যখন মশলাটা কষে তেল বের হবে তখনই আলুটা দিয়ে নেড়ে চেড়ে আমি 80% সিদ্ধ করে নিব ঢেকে। তো যখন হয়ে যাবে তখন আমি গরম পানি দিয়েছিলাম, দিয়ে মাছগুলি দিয়ে 2-3 মিনিট ঝোলটা একটু কমিয়ে তারপর এখন আমি এই যে দিয়ে দিলাম করলাগুলি দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে ঢেকে দিব। আর আমি ঢাকনা খুলবো না, এটা মিডিয়াম হাই হিটে রেখে আমি রান্নাটা একবারই সেরে নিব। এখানে আর নাড়াচাড়া আমি করব না। এখন একটু লাস্ট পর্যায়ে এসে আমি একটু নেড়ে দিয়েছি, নরম হাতে আলতো হাতে নেড়ে দিয়ে রান্নাটা আমি শেষ করে ফেলবো। হাই হিটে যখন রাখবেন তখন আর তিতা হওয়ার চান্স থাকে না, এটাই আমার টিপস তিতা না হওয়ার। তো ঢেকে দিয়েছি, রান্নাটা শেষ আমার। এখন সার্ভ করে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম গ্যারান্টি দিচ্ছি। এভাবে আপনারা আমি যেভাবে করেছি ঠিক সেভাবেই রান্নাটা করলে একদম তিতা হওয়ার সম্ভাবনা থাকবে না।
তো দেখুন কতটা সুন্দর হয়েছে, আকর্ষণীয় হয়েছে, খেতে কিন্তু হয়েছিল দারুণ মজার। আমার রেসিপিগুলি যদি ভালো লাগে একটা করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আগামী পর্বে আবার যে কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।